প্রিয় ছোট্ট বন্ধুরা, হযরত মূসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাকের একজন খুবই ফেমাস নবী, যাকে ফেরাউনের হিদায়াতের জন্য পাঠানো হয়েছিল। হযরত মূসা আলাইহিস সালাতু সালামের ঘটনার মধ্যে এই ঘটনা পাওয়া যায়, যখন ফেরাউন নীল নদে ডুবে মরল এবং হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনের ক্ষতি থেকে নাজাত লাভ করলেন, তখন আল্লাহ পাক তাকে আদেশ দিলেন আমালিকা সম্প্রদায়ের সাথে যুদ্ধ করে শাম দেশকে তাদের দখল থেকে মুক্ত করুন। তিনি ছয় লক্ষ বনি ইসরায়েলের বাহিনী নিয়ে যুদ্ধের জন্য রওনা হলেন, কিন্তু বনি ইসরায়েলের উপর আমালিকা সম্প্রদায়ের এমন ভয় জেঁকে বসলো যে বনি ইসরায়েল সাহস হারিয়ে ফেললো এবং জিহাদ থেকে পিছু হটল। এই নাফরমানির কারণে আল্লাহ পাক বনি ইসরায়েলকে এই শাস্তি দিলেন। তারা চল্লিশ বছর পর্যন্ত তিহ ময়দানে ঘুরতে লাগলো এবং এই ময়দান থেকে বাহিরে বের হতে পারল না। হযরত মূসা আলাইহিস সালামও সেই সব লোকদের সাথে তিহ ময়দানে অবস্থান করছিলেন। যখন বনি ইসরায়েল সেই ময়দানে পিপাসায় কাতর হয়ে পড়ল এবং পানি চাইতে লাগলো, তখন মূসা আলাইহিস সালাম পাথরের উপর নিজের লাঠি দ্বারা আঘাত করলেন। তখন সেই পাথর থেকে বারোটি ঝর্ণা প্রবাহিত হলো আর বনি ইসরায়েলের বারোটি গোত্র নিজ নিজ ঝর্ণা থেকে পানি নিয়ে নিজেরাও পান করলো এবং নিজেদের পশুদেরকেও পান করাতে লাগলো। আর পুরো চল্লিশ বছর এই কার্যক্রম চালু ছিল। প্রিয় ছোট্ট বন্ধুরা, এটি হযরত মূসা আলাইহিস সালাতু সালামের মুজিযা ছিল, যা লাঠি এবং পাথরের মাধ্যমে প্রকাশিত হয়েছে। আল্লাহ পাক পারা এক সূরা বাকারায় আয়াত নম্বর ষাটে ইরশাদ করেন।
وإذ استسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم.
অনুবাদ: আর স্মরণ করো, যখন মূসা তার জাতির জন্য পানি প্রার্থনা করলো, তখন আমি বললাম, নিজ লাঠি দ্বারা পাথরে আঘাত করুন, ফলে তা হতে বারোটি প্রস্রবণ প্রবাহিত হলো এবং প্রত্যেক গোত্র নিজ পানি পানের জায়গা চিনে নিল। অর্থাৎ যখন তিহ ময়দানে বনি ইসরায়েল পানি পেল না, তখন হযরত মূসা আলাইহিস সালাতু সালামের খিদমতে আবেদন জানালো, যার ফলে মূসা আলাইহিস সালাতু সালামের নিকট আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ এলো, আপনার লাঠি দ্বারা পাথরে আঘাত করুন। সুতরাং তিনি আঘাত করলেন, তখন সেই পাথর থেকে পানির বারোটি প্রস্রবণ প্রবাহিত হলো আর বনি ইসরায়েলের বারোটি গোত্র নিজ নিজ পানি পান করার জায়গা চিনে নিল। প্রিয় বন্ধুরা, এই আয়াত থেকে জানা গেল আম্বিয়াই কিরাম আলাইহিমুসসালাম থেকে সাহায্য চাওয়া যেতে পারে, আর আম্বিয়াই কিরাম আলাইহিমুসসালাম আল্লাহ পাকের দানকৃত শক্তি দ্বারা সাহায্য করতে পারেন, যেভাবে বনি ইসরায়েল মুসা আলাইহিস সালাতু সালামের কাছে সাহায্য চেয়েছিল এবং মুসা আলাইহিস সালাতু সালাম তাদের সমস্যা দূর করেছিলেন।